আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to new blog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গত ব্লগে একটা পাহাড় দেখিয়েছিলাম, আজকের ব্লগটা একটু ডিফারেন্ট, কেননা আজকে নতুন একটা জায়গায় এসেছি। এই জায়গাটি খুবই ইন্টারেস্টিং একটা জায়গা। কারণ হচ্ছে আজকে যে জায়গাটিতে আসছি এখানে বিশাল আকার, বড় আকারের একটা পুকুর। এই পুকুরটা প্রায় 2 থেকে 2.5 একর জায়গার উপরে নির্মিত এবং আমি ব্যক্তিগতভাবে ধারণা করছি এটা সুনামগঞ্জের সবচেয়ে বড় একটা পুকুর। এই হচ্ছে সেই পুকুরটা, অনেক বড়। এটা আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এখান থেকে শুরু, ওইখানে শেষ। এখানে প্রায় 26 একর জায়গা। এই পুরো জায়গাটা জুড়ে আসলে পুকুরটা নির্মিত। অনেক ভালো লাগতেছে এখানে আসার পরে। এখানের আবহাওয়াটাও একদম ঠান্ডা এবং নিরিবিলি একটা জায়গা। কারো যদি একা সময় কাটাতে খুব পছন্দ হয় বা ভালো লাগে, তাহলে তার জন্য এই জায়গাটি একটা বেস্ট জায়গা হবে। কারণ এই জায়গাটি টোটালি একদম নিরিবিলি একটা জায়গা এবং খুবই ভালো লাগে। এখানকার যে আবহাওয়া, বাতাস, পরিবেশ, সেটা খুবই মনোরম এবং ঠান্ডা। আমি প্রায়ই এখানে আসি, এটা নতুন না। একটা আত্মীয়র খাতিরে এখানে আসা হয় মাঝে মধ্যে। তো এখানে আসলে আমি অনেক সময় এখানে কাটাই এবং সময় নিয়ে আসি, কেননা এখানে আসার পরে মানে আমার এতটা ভালো লাগে, এটা আসলে বলে বোঝানোর মতো না। তো এই আর কি অবস্থা, খুবই সুন্দর একটা জায়গা, একদম মনোরম পরিবেশ। বিকেলবেলা আরো সুন্দর লাগে, আরো সুন্দর হয়ে ফুটে ওঠে এই দৃশ্যগুলা। বন্ধুরা, আরও একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই পুকুরে কিন্তু মাছ চাষ করা হয় এবং প্রতি বছর এখান থেকে হিউজ পরিমাণ একটা লাভ্যাংশ কিন্তু বের হয় এই পুকুর থেকে।
আমি মালিকদের সাথে কথা বলে যতটা বুঝতে পারছি আর কি, আর জানতে পারছি। তো এই পুকুরটা দেখে কার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আমার ব্লগটাও কেমন লাগলো সেটাও একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং নেক্সট একটা ভালো ব্লগ আসবে ইনশাল্লাহ। সেই ব্লগ আমি অনেক কিছু তুলে ধরার চেষ্টা করব এবং অনেক সুন্দর করে করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।